আসসালামু আলাইকুম, সহজ রান্না বান্নায় সকলকে জানাই স্বাগতম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম ভিন্ন ধর্মী পরোটা রেসিপি। এই পরোটাটি দিয়ে আপনারা বিভিন্ন রকম রেসিপি তৈরি করতে পারবেন। এই পরোটাটি এমনি শুধু খেতেও অনেক বেশি মজা। তাহলে চলুন পরোটাটি আমরা দেখে আসি। প্রথমে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি। মিক্সিং বোলে আমি নিয়ে নিচ্ছি চার কাপ ময়দা এবং নিয়ে নিচ্ছি এক চিমটি পরিমাণের কালো জিরা, পরিমাণ মতন লবণ। লবণটা আপনারা দেখে বুঝে নিতে হবে কতটুকু দিয়েছি, এবং দিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণের সাদা চিনি। সাদা চিনি কিংবা লাল চিনি আপনারা যে কোনোটি ব্যবহার করতে পারেন। চিনি দিলে পরোটার কালার এবং পরোটাটি মুচমুচে হবে। এবং দিয়ে নিচ্ছি সুজি। আমি সুজি দিয়ে নিচ্ছি এখানে দুই টেবিল চামচ পরিমাণে। সুজিটি দিলে এটা পরোটাকে অনেকক্ষণ মুচমুচে রাখতে সাহায্য করবে। এবং দিয়ে নিচ্ছি রান্নার সাদা তেল, যেটাকে আমরা সয়াবিন তেল বলি। আপনারা চাইলে এর ভিতরে অন্য তেলও ব্যবহার করতে পারেন যে তেলের কোনো ফ্লেভার নেই। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণে তেল ব্যবহার করে নিয়েছি এবং এটাকে আমি মিক্সড করে নিচ্ছি। ভালো করে মিক্সড করা হয়ে গেলে আমরা এটার ভিতরে দিয়ে নিচ্ছি পরিমাণ মতন পানি। দিয়ে এভাবে ময়ান তৈরি করে এবার ময়ান হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিচ্ছি আবার সামান্য পরিমাণের পানি, সামান্য পরিমাণ সরি তেল দিয়ে এটাকে ভালো করে ময়ান দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব, যাতে করে ময়ানটি সুন্দরভাবে সেট হয়ে যায়। দশ থেকে পনেরো মিনিট পরে ফিরে এসে আমরা আবার এটাকে ভালো করে মেখে নেব। ভালো করে মাখা হয়ে গেলে আমি এটাকে গোল আকৃতি করে নিয়ে একটু শুকনা ময়দা নিয়ে, মানে গুঁড়া ময়দা নিয়ে এটাকে আমি বেলে নেব। এভাবে যখন গোল হয়ে যাবে তখন আমি সামান্য তেল ব্যবহার করছি। এখানে যে কোনো তেল ব্যবহার করতে পারেন যেটি আপনারা রান্নার জন্য ব্যবহার করেন, কোনো ফ্লেভারবিহীন তেল ব্যবহারই করবেন। এটাতে আপনার পরোটাটা খেতে বেশি মজা হবে। এবং পরোটাটি আমি এভাবে শেপ দিয়ে সবগুলো বেলে নিয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এটাকে এভাবে আমরা বেলে নেব একে একে। আমরা চেষ্টা করব আটা ছাড়া এটাকে বেলার জন্য, আটা কিংবা ময়দা ছাড়া। এবং একটি প্যান গরম করে এবার পরোটাটিকে আমরা ছেঁকে নেব। এটার ভিতরে আমি পরিমাণ মতন তেল দিয়ে ছেঁকে নিয়েছি। আপনারা চাইলে বেশি অথবা কম তেলে এটাকে ভাজতে পারেন। আমি পরোটাটিকে আপনাদের সাথে ছিঁড়ে শেয়ার করছি। পরোটাটি অনেক মুচমুচে এবং অনেক ভিতরে ফ্লাফি হয়েছে আর এবং সফট হয়েছে। দেখেন হাতের সাথে একদম সুন্দরভাবে হয়ে যাচ্ছে। আজকে তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।